আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। আজকে আরেকটি নতুন ভাইয়ের ইন্টারভিউ নিব। সে সার্বিয়াতে কি কাজ করে এবং কতদিন যাবত কাজ করতেছে এবং সার্বিয়া কেমন তার সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন এই বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ ইনফরমেশন জেনে নিই।
আমি মোহাম্মদ মোকরামেন হোসেন, সার্বিয়াতে আসছি দীর্ঘ দশ মাস রানিং। আমি দশ মাস যাবৎ জেপাই হোমডুতে ওয়্যার হাউসে কাজ করতেছি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি বারো ঘন্টা কাজ করতে হয় এখানে। বারো ঘন্টার মধ্যে আবার সকালের খাবারের সময় আছে আধা ঘন্টা, আর বিকেলেরটা হচ্ছে গিয়ে এক ঘন্টা, আর বাকি সময়গুলো ওয়্যার হাউসের ভিতরেই কাজ করতে হয়। আর সপ্তাহ মাসে দুই দিন বন্ধ থাকে, রবিবার রবিবার দুইটা রবিবার বন্ধ থাকে, আর বাকি সময়গুলো কন্টিনিউ কাজ করতে হয়। আর সপ্তাহে একদিন আট ঘন্টা ডিউটি হয় আর কি।
এখন আপনি সার্বিয়াতে দীর্ঘ দশ মাস যাবত কাজ করতেছেন, আসলে সার্বিয়া আসলে কেমন আর যারা নতুন সার্বিয়াতে আসতে চায় তাদের সম্পর্কে যদি কিছু বলেন।
সার্বিয়া তো মাশাআল্লাহ খুব ভালো একটা দেশ, খুব সুন্দর দেশ। আর এই জায়গাতে যারা নতুন আসতে চাইতেছে আসতে পারবে, এখন ভিসার রেশিও খুব ভালো। আর সার্বিয়াতে সাড়ে চার হাজারের মতন ফ্যাক্টরি আছে, ওইগুলাতে প্রচুর লোকের প্রয়োজন। এইখানে বাংলাদেশি, আদার্স শ্রীলঙ্কান অ্যান্ড ইন্ডিয়ান ওরা আনতেছে, অনেক অনেক লোক আসতেছে। আর এই দেশের অবস্থানও মোটামুটি অনেক ভালো। অন্য দেশে যেমন সৌদি আরব, মিডল কান্ট্রিতে কাজ টাজ করায়, কন্টিনিউ কাজ করায়, কিন্তু মাস শেষে স্যালারি দেয় না। আর এইখানে আপনি নিঃসন্দেহে এক মাস কাজ করার পর টাকা পেয়ে যাবেন, টাকার কোনো সমস্যা নাই। নতুন অনেক ফ্যাক্টরি হইতেছে, সাড়ে চার হাজার তো আগেই ছিল, এটি হচ্ছে গিয়ে লাইসেন্স প্রাপ্ত সাড়ে চার হাজার, লাইসেন্স ছাড়াও তো আদার্স আরও অনেক ফ্যাক্টরি আছে।
সার্বিয়াতে তো অনেকগুলা ভালো ভালো মানে কোম্পানি আছে, কিন্তু অনেকে আসতে চাইতেছে যে সাপ্লাই কোম্পানিতে, কিংবা অনেকে আমাকে প্রশ্নও করতেছে যে সাপ্লাই কোম্পানিতে আসলে কেমন হয়, এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আপনার যেটা হচ্ছে গিয়ে আপনি পুরা কোম্পানিতে আসেন, ডাইরেক্ট কোম্পানি তো এটা আপনি ভালো করেই বুঝতে পারতেছেন। ডাইরেক্ট কোম্পানিতে যদি আসেন তাহলে আপনার স্যালারি ঠিকঠাক মতনে পাবেন, যা যা বলবে সব অ্যাকুরেট থাকবে। আর সাপ্লাই কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে তো এটা সাপ্লাই, বুঝেই যায় এটা সাপ্লাই। এখানে আপনার টাকা যা বলা থাকবে ওই টাকা আপনি পাবেন না, সুযোগ সুবিধা যা বলা থাকবে তা পাবেন না। এটা হচ্ছে গিয়ে সাপ্লাই।
সার্বিয়াতে তো বলেন যে ভিসার রেশিও অনেক ভালো, কিন্তু কাদের সার্বিয়াতে ফাইল জমা করা উচিত আর কাদের ফাইল জমা করা উচিত না, এই বিষয়ে যদি একটু বলতেন।
যাদের হাতে মোটামুটি আট নয় মাস এক বছরের সময় আছে তারাই সার্বিয়ার জন্য ফাইল জমা করতে হবে। আর হতাশ হওয়া চলবে না এই জায়গাতে।
রেশিও তো আমি আগেও বলছি, সার্বিয়ার ভিসার রেশিও খুব ভালো, আসলেই ভালো। এখন অনেক লোক আসতেছে বাংলাদেশ থেকে। ফার্স্টে তো কোনো বাঙালিই ছিল না এই জায়গায়, এই এক বছরের মধ্যে এখন ভালো লোক আসতেছে।
আপনি তো একটু চাইনিজ ফ্যাক্টরিতে কাজ করেন, আর সব বাংলাদেশে তো এই চাইনিজ ফ্যাক্টরিতে আসতে পারে না, কিন্তু অনেক সার্বিয়ান ফ্যাক্টরিতে আসে কিংবা সার্বিয়ান কোম্পানিতে আসে, কিংবা ওইসব কোম্পানিতে আসলে কেমন সুযোগ সুবিধা পাবে তারা?
আপনার ওই চাইনিজ কোম্পানিগুলো হচ্ছে ওই চাইনিজ নিয়মে চলে, আর সার্বিয়ান কোম্পানি হচ্ছে সার্বিয়ান নিয়মে চলে। সার্বিয়ান কোম্পানিতে সুযোগ হচ্ছে গিয়ে আপনার সার্বিয়ান যত বন্ধ টন্ধ আছে সব পাবে, কিন্তু স্যালারি যা বলবে একটু কম চাইনিজ কোম্পানি থেকে, কিন্তু স্যালারি পাই টু পাই সব পেয়ে যাবে।
আর সার্বিয়ানরা তো সপ্তাহে দুই দিন ছুটি কাটায়, কিংবা তারা কি সপ্তাহে দুই দিন ছুটি পাবে কিনা?
হ্যাঁ, সার্বিয়ানরা সপ্তাহে দুই দিন ছুটি কাটাবে, ওরাও সপ্তাহে দুই দিন ছুটি পাবে।
ভিডিওটি এ পর্যন্তই। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা আমার পেজে ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
এখন সার্বিয়াতে ভিসার রেশিও খুব ভালো, আর যদি আপনারা আসতে চান তাহলে আপনারা ফাইল জমা দিতে পারেন, কিন্তু ভালো লোক দেখা দিবেন, কোনো প্রতারকের হাতে পড়বেন না। যা আমার অনেক ছোট ভাইয়েরা এই প্রতারণায় পড়ছে, আমি চাই না অন্য কেউ প্রতারণায় পড়ুক।
ওকে, ধন্যবাদ।